আজকে আপনাদের জন্য সাভার পৌরসভা ৭ নং ওয়ার্ড গেন্ডা এলাকাতে ৫ শতাংশের একটি খালি জমি নিয়ে হাজির হয়েছি। এটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে অবস্থিত। সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ২০ ফিটের রাস্তা। দর্শক, ২০ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। এবং দর্শক, আপনারা সবাই জানেন সাভার একটি শিল্প এলাকা এবং সাভার শিল্প এলাকা হওয়াতে এখানে যথেষ্ট পরিমাণে ভাড়াটিয়ার চাহিদা রয়েছে।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দর্শক, এই রাস্তাটাও কিন্তু ২০ ফিটের রাস্তা এবং আশেপাশে অসংখ্য ঘরবাড়ি রয়েছে। এই যে ২০ ফিট রাস্তা থেকে মাত্র ২ প্লট ভিতরেই কিন্তু আমাদের ৫ শতাংশের জমিটা অবস্থিত। একদম উঁচু জমি, চাইলে এখনই আপনারা ঘর তুলে থাকতে পারবেন এবং ভাড়া দিতে পারবেন। এবং জমির সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু দর্শক ১০ ফিটের রাস্তা। জমির সামনে যে রাস্তা সেটি হচ্ছে ১০ ফিট। আমি আমাদের জমির সামনে চলে আসছি, জমিটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। এটা হচ্ছে আমাদের জমি, উঁচু জমি, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। আমি সীমানাটা একটু দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে বাউন্ডারি দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের জমিটা সাভার গেন্ডা বাজার থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে অবস্থিত। এটি সাভার পৌরসভা ৭ নং ওয়ার্ড গেন্ডা মৌজাতে অবস্থিত। জমির পরিমাণ ৫ শতাংশ। জমির প্যাকেজ মূল্য পড়বে মাত্র ৮৫ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন 01978725447।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঢাকা উত্তরা ১৫ নম্বর সেক্টর ডিপিএস স্কোয়ার পাশে এবং আমাদের এখানে অত্যন্ত এক্সক্লুসিভ কিছু প্রজেক্ট রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, এই পাশে রয়েছে উত্তরা মেট্রো রেলের ১ নম্বর স্টেশন এবং তারপরে রয়েছে ৯ এভিনিউ রোডের সংলগ্ন বেশ কিছু এক্সক্লুসিভ প্রজেক্ট। তাহলে আর দেরি কেন, এই এক্সক্লুসিভ পজিশন প্রপার্টিগুলো ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের Property seller হেড অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ৬, রোড নম্বর ৭০/B, sector ১২, Uttara, Dhaka.